ওগো, তোমার সাথে এটা কে? তুমি কাকে আমাদের বাড়িতে নিয়ে এসেছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তোমাকে অত জানতেও হবে না ওটা কে। এটা হচ্ছে আমার নতুন বউ, আমি আবারও বিয়ে করেছি।
মা মানে তুমি আবারও বিয়ে করেছো? আমার কি দোষ ছিল বলো তো? তোমার ঘরে একটা স্ত্রী থাকা সত্ত্বেও তুমি আবারও বিয়ে কিভাবে করতে পারলে? তোমার কি একবারও মনে বাঁধলো না যে আমার মনের উপর দিয়ে কতটা দখল যাবে? কিভাবে পারলে তুমি বলো, উত্তর দাও। আমাদের এত বছরের সম্পর্ক, এত বছরের সংসার তুমি কিভাবে ভুলে যেতে পারলে বলো? এসব দেখার আগে আমার মৃত্যুই কেন হলো না? মৃত্যুই হলো না কেন?
তোমাকে বিয়ে করার পর থেকেই গ্রামের কারো কাছ থেকে আমি কোনো দিনও মূল্য পাইনি। গ্রামের সবাই আমাকে শুধু বলতো যে এত সুদর্শন একটা মানুষ, আর তুই কি না অবশেষে কালো কুৎসিত একটা মেয়েকে বিয়ে করলি। তাই এখন আমি আরেকটা মেয়েকে বিয়ে করেছি যে আমার সাথে মানায়। শোনো বড় বউ, তুমি আর এত বকবক না করে তুমি আমার ছোট বউকে মেনে নাও, তাহলে তুমি এই সংসারে থাকতে পারবে, না হলে তোমাকে এই সংসার থেকে বের হয়ে যেতে হবে, বুঝেছো?
ওগো, তুমি আমাকে কখনোই এরকম কথা আর বলিও না গো। আমি এই সংসারে থাকতে চাই। আমি ছোট বউকে মেনে নিয়েছি গো। আমাকে শুধু এই ঘরের একটা কোনায় জায়গা দিও, তাহলেই আমার হবে। আমার এত কিছু কখনোই চাই না। তোমরা আমাকে যা বলবে, যেভাবে বলবে আমি তাই করব। তবুও আমাকে এই বাড়ি থেকে কোনোদিনও বের করে দিও না গো। শোনো, আমি কিন্তু অনেক রূপচর্চা করতে ভালোবাসি, তাই আমাকে যখন যেটা লাগবে সাথে সাথেই আমার কাছে এনে দিতে হবে, না হলে কিন্তু তোমার সাথে খুবই খারাপ হয়ে যাবে। আর এই সংসারের একটা কাজও আমি করতে পারবো না, সব কাজ তোমাকে একাই করতে হবে। আমাকে কখনো কোনো কাজে ডেকেছো তো আমার স্বামীকে দিয়ে দেখিও তোমাকে কিভাবে মার খাওয়াই। তুমি এই বাড়িতে একটা কাজের মেয়ে হয়ে থাকবে। যদি কখনো বড় বউয়ের অধিকার খাটিয়েছো তো তখন দেখবে তোমার কি হাল করি আমরা। আর আমার বাড়িতে একদমও তোমার নেকামোটা কম করবে। এই নেকামোগুলো আমার একদমও সহ্য হয় না, বুঝেছো? না না ছোট, আমি তোমাদেরকে কখনোই কিছু বলবো না। তোমার যখন যা লাগবে আমি তোমার সাথে সাথেই এনে দেব। আমার স্বামীকে আমি খুবই ভালোবাসি গো বোন, তাই আমার স্বামীকে ছেড়ে আমি কোথাও যেতে পারবো না। তোমরা শুধু আমাকে একটু মানুষ ভেবো, আর তোমাদের কাছে আমি কিছুই চাই না। আমার না আছে রূপ আর না আছে ভাগ্য, আমার কিছুই নেই শুধু স্বামী ছাড়া।
আর আমার কিছুই চাই না বোন।
হয়েছে হয়েছে, তোমাকে আর এত ন্যাকামো করতে হবে না। এখন যাও, ঘরে গিয়ে নতুন বউয়ের জন্য খাবারের ব্যবস্থা করো।
আর হ্যাঁ শোনো, আমার জন্য বিছানাটা একটু গুছিয়ে রাখো, আমি একটু ঘুমাবো। অনেক ক্লান্ত লাগছে শরীরটা, খেয়ে দিয়ে আমি একটু লম্বা ঘুম দেব। আমাকে কখনোই কেউ বিরক্ত করবে না, বুঝেছো? বা বাবা বাবা, কি কাজের সিঁড়ি দেখো। আমার স্বামী তো তোমাকে আর এমনিতেই দেখতে পারে না, না দেখার অনেক কারণ রয়েছে। তোমার না আছে কোনো রূপ, আর না পারো ভালো মতনই ঘরের কাজ। এই যে কুৎসিত কালি, এই যে ঘরটা যে পরিষ্কার করছো, এটা কি একবারও পরিষ্কার হচ্ছে? এই নোংরা ঘরটাতে আমি হাঁটবো কি করে? আমার অত সুন্দর পায়ে ময়লা লেগে যাবে না? ভালো করে পরিষ্কার করো ঘরটাকে। এমনিতেই আমার সকালটা শুরু হয় একটা কুৎসিত কালো মুখ দেখে, তার উপরে কাজ তার অকর্মা। কি আর করতে পারো তুমি? কাজ করতে না পারো তো কোথাও গিয়ে মরে যেতে পারো না? ছি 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 ছি, এমন মেয়ে যদি আমি হতাম কোনোদিন গিয়ে নদীর জলে ডুবে মরেই যেতাম। ছোট, আমি তো খুব ভালোভাবেই পরিষ্কার করছি, কই আমার চোখে তো কোনো ময়লা দেখা যাচ্ছে না, সব কিছুই তো আমার পরিষ্কারই লাগছে। একটু তুমি ভালো মতনই দেখো বোন, কোথাও কোনো ময়লা নেই। তোমার এটা চোখের ভুল। সারাদিন আমি এই সংসারের জন্য একলা হাতে সব কাজেই টেনে যাচ্ছি, তাই যদি আমার কোনো কাজে ভুল হয়ে যায় তাহলে তুমি আমাকে ক্ষমা করে দিও বোন। আচ্ছা ছোট, আমি তো তোমার বড় বোনের মতনই, আমাকে যদি তুমি একটু বড় বোনের চোখে দেখতে তাহলে আমি বড্ড খুশি হতাম রে। তুমি জানো বোন, এই পৃথিবীতে আমার মা বাবা আর কেউই বেঁচে নেই, সবাই আমাকে সেই ছোটবেলাতে রেখেই মারা গিয়েছিল। আমার একটা ছোট বোনও ছিল, সেই বোনটাও আমার একটা অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল। আমার বোনকে আমি যে বড্ড ভালোবাসতাম, আমার বোনের মুখটা কিছুটা সেই তোমার মতনই ছিল। আমি তোমাকে তাই আমার ছোট বোনের মতনই দেখি। বা বাবা বাবা, কত শখ তোমার! বাহ, তোমার সাহস দেখে তো আমি এখন অবাক হচ্ছি। এমন একটা কুৎসিত কালো মহিলার বোন আমি কখনোই হতে পারবো না। তুমি তোমার মতনই থাকো আর আমি আমার মতনই থাকবো। তুমি হচ্ছ এই বাড়ির কাজের মেয়ে হওয়ার যোগ্য। আমার মতো অমন সুন্দরী মেয়ের বোন তুমি কখনোই হওয়ার যোগ্য নও। চুপচাপ কাজগুলো করো। যদি আরেকটা কথা বলেছো তো আমার স্বামীকে এমন বিচার দেব যে তুমি এই বাড়ি থেকে চলে যেতে বাধ্য হবে।
আর হ্যাঁ, আরেকবার যদি আমাকে বোন বোন বলে ডেকেছো তো তখন তুমি দেখো তোমার কি হাল আমি করি। তোমার এই কুৎসিত কালো মুখে আমি আগুন জ্বালিয়ে দেব, বুঝেছো? না না ছোট, আমি আর তোমাকে কোনো দিনও বোন বলে ডাকবো না। আমি আমার মতনই থাকবো। তুমি দয়া করে আর আমার উপরে রাগ করিও না। আমার খুবই কষ্ট লাগে কেউ যখন আমার উপরে অসন্তুষ্ট হয়। জীবন তো একটাই, তাই না ছোট? ওই ছোট্ট একটা জীবনে এত খারাপ সেজেই বা লাভ কি? যে যতদিন বেঁচে থাকে একটু ভালো মতনই থাকে সবার সাথে। আমি শুধু এটাই চাই, তুমি আমার কথায় কোনো কষ্ট পেও না। আমি চাই না আমার কথায় কেউ কষ্ট পাক। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এখন যাও এখান থেকে। ঘরটা ভালো মতো মুছে অন্য কাজগুলো গিয়ে করো। ঘরের রান্না বান্না সব কিছুই এখনো বাকি আছে। আর শোনো, কাল সকালে একটু ভালো মতো রান্না করো। কাল আমার স্বামী শহর থেকে আসবে। শহরে গিয়ে কত কষ্ট করেই না কাজ করছেন উনি।
এই যে দেখো গিন্নি, তোমার জন্য শহর থেকে আমি কি কি নিয়ে এসেছি। আশা করি তোমার বড্ড ভালো লাগবে। তোমার জন্য একটা খুব দামি শাড়ি আর একটা গলার হার আর একজোড়া সোনার কানেরও নিয়ে এসেছি। এগুলো যদি তুমি পরো তাহলে তোমাকে এত সুন্দর লাগবে যে যেটা আমি কখনো কল্পনাও করতে পারিনি।
বাহ, অনেক সুন্দর শাড়িটা তো, আর গয়নাটাও তো দারুণ হয়েছে। আমি এরকম গয়না আর শাড়ি তো সবসময় পরতে চেয়েছিলাম। যাই হোক, এখন তুমি এই স্বপ্নটাকেও আজকে আমার পূরণ করলে। শাড়িটাকে দেখলেই বোঝা যাচ্ছে যে কতটা দামি, আর সোনাটাও কতটা ভরি আছে। তোমাকে যে অনেক অনেক ধন্যবাদ গো স্বামী, আমার এতটা শখ পূরণ করার জন্য। আচ্ছা, বড় বউয়ের জন্য কি কিছু আনোনি, নাকি আমার জন্য শুধুই নিয়ে এসেছো?
আরে গিন্নি, বড় বউয়ের কথা কিছু বলিও না তো, ওর কথা আমি একদমও সহ্য করতে পারি না। বেচারি সারাদিন শুধু রান্না বান্না করে, ঘরের কাজকর্ম করে, সে আর এই শাড়ি পরতে পারবে না কখনো। আর তার মধ্যে ওকে এগুলো পরলে একদমও মানাবে না। চেহারার যা ছিরি, ছি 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 ছি। তাই ওর জন্য কম দামি কাপড়ের একটা শাড়ি নিয়ে এসেছি, একদমও ভালো নয় শাড়িটা। আর তোমার শাড়িটা অনেক বড় একটা দামি দোকান থেকে আমি এনেছি, আর ওরটা রাস্তার পুরানো কাপড়ের দোকান থেকেই কিনে এনেছি। ওই কালি ওটা পরলেই অনেক ভালো লাগবে, আর ও ওটা পেয়ে অনেক খুশি হবে, তাই তো গিন্নি?
বাহ বাবা বাহ বাহ, আজকে তুমি একটা খুব ভালো কাজ করেছো তো। ওর মতো একটা কালো কুৎসিত মেয়ের এটাই প্রাপ্ত।
ও যখন রাস্তার শাড়িগুলো পরবে তখন তাকে সবচেয়ে বেশি মানাবে, আর আমাকে মানাবে দামি দামি শাড়ি আর গহনাতে।
গিন্নি, তুমি তোমার সাথে আর কাউকে তুলনা করিও না তো, তুমি হচ্ছ তোমার তুলনা। তোমার মতো এত সুন্দরী মেয়ে আর এই পৃথিবীতে একটাও নেই। চলো গিন্নি, আমার খুবই খিদে পেয়েছে, দুজনে মিলে জমিয়ে খাওয়া দাওয়া করি। খাও খাও গিন্নি, খুব ভালো মতনই খাও, না হলে যে তোমার শরীরটা খুব খারাপ হয়ে যাবে। তোমার কখনো কোনো কষ্ট হোক, আমি সেটা কখনোই দেখতে পারবো না নিজের চোখে। আমার খুব কষ্ট লাগবে। আমি সারাটা দিন শুধু এটাই চিন্তা করি যে তুমি কিভাবে সুখে হাসি খুশিতে একটু থাকতে পারবে। মানুষ কি চায় সেটা আমি জানি না, তবে আমি মানুষের কথায় কখনোই চলি না।
সেই সকাল থেকে সংসারের ঘাড়ি টেনেই চলেছি, কই আমার স্বামী তো আমাকে সামনে দেখেও একবারও জিজ্ঞাসা করলো না যে তুমি খেয়েছো কি না। আমি এই সংসারের জন্য কোনো দিনও কি কিছু করিনি? মানুষ এরকম করে কেন বিধাতা? আমার চেহারার একটু কালো বলেই আমি কি মানুষ নই? আমার মন বলতে কিছুই নেই? আর আমার মন থাকলেই বা কি, আমি তো ভুলেই গিয়েছিলাম যে আমার কোনো রোগ নেই। তবে আমি বিধাতার কাছে সব সময় প্রার্থনা করি তারা যেন সারা জীবন এভাবেই সুখে থাকে, হাসি খুশিতে থাকে। বিধাতা, তুমি আমাকে আরো আরো কষ্ট দাও, আরো দ্বিগুণ যন্ত্রণা দাও, আরো দুঃখ দাও, আরো ব্যথা দাও, আমি সব সহ্য করে নেব। পৃথিবীতে যতই দুঃখ আছে সব দুঃখই তুমি আমাকে দাও। আচ্ছা শোনো না, আমার না আজকে খুব একটু পাঁঠার মাংস খেতে ইচ্ছে করেছে। তুমি আজকে আমার জন্য একটু মাংস নিয়ে এসো তো। কচি পাঁঠার মাংস খুব দারুণ লাগে খেতে। তারপরে রাতে পাঁঠার মাংস দিয়ে জমিয়ে ভাত খাবো দুজনে, কেমন?
আচ্ছা ঠিক আছে গিন্নি, এটা কোনো বড় চাওয়া হলো তোমার? তোমার জন্য এক কিলো কেন, আমি তিন চার কিলো পাঁঠার মাংস নিয়ে আসবো। তোমার যা খেতে ইচ্ছে করে, যা পরতে ইচ্ছে করে, তুমি শুধু আমাকে এসে একবার বলবে, আমি সঙ্গে সঙ্গেই তোমার পায়ের সামনে এনে হাজির করব।
আচ্ছা ঠিক আছে গো, ঠিক আছে। আর হ্যাঁ শোনো, আমার একটা সাত লোহরির গলার হারও লাগবে, এটাও তুমি আমাকে বানিয়ে দিও। তুমি তো ভালো মতনই জানো আমি সোনা দানা পরতে খুবই পছন্দ করি।
দেব গিন্নি, সব দেব, আমি তোমায় সবই কিনে দেব, শুধু তুমি একটু অপেক্ষা করো। এবার ফসলটা বেচতে দাও, তারপরে তুমি দেখবে তোমার পা থেকে মাথা অবধি সোনায় সোনা থাকবে। এখন তুমি আগে খাবারটা খেয়ে নাও গিন্নি, তারপরে না হয় পরে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে গো, ঠিক আছে, আমি এখনই খাচ্ছি, তুমিও পেট ভরে খাও। আর আমাদের কাজের লোকও তো বাড়িতে আছেই, যখন যেটা আমরা বলবো সে সেটাই আমাদের সামনে রান্না করে হাজির করবে। হুম। এই যে দেখো স্বামী, দেখো এই অসভ্য বড় বউয়ের কাণ্ড, তুমি শুধু একবার দেখো। সকাল থেকেই আমি না খেয়ে পড়ে আছি, এখনো সে কোনো রান্নাই করেনি। আমার শরীরটা এখন খুবই খারাপ লাগছে জানো তো স্বামী, আমি যে কোনো সময় মাথা ঘুরে পড়ে যেতে পারি। তুমি জানো স্বামী, এই বড় বউ চায় আমি যেন মরে যাই তাড়াতাড়ি, তার সংসারের বোঝা যেন হালকা হয়ে যায়। আজকে তুমি বড় বউয়ের একটা বিচার করবে স্বামী, না হলে আমি এই বাড়ি থেকে সারা জীবনের মতনই চলে যাব, আর কোনো দিনও আমি এই বাড়িতে ফিরবো না। তুমি বড় বউকে এমন একটা শিক্ষা দাও যে আর যেন আমাকে কোনো দিনও অবহেলার চোখে না দেখে। এসব তুমি কি কথা বলছো ছোট? আমি তো পুকুর পাড়ে জল আনতে গিয়েছিলাম, ঘরে যে এক ফোঁটাও জল ছিল না। আমি জল ছাড়া কিভাবে রান্না করব বলো তো ছোট? আমাকে তোমরা এভাবে ভুল বোঝো না, আমি তোমাদের না খাইয়ে কখনোই রাখতে চাই না। সারাটা দিন আমি এই সংসারের কাজ করেই চলেছি, রাতে একটু ঠিকঠাক মতো ঘুমাতেও পারি না, তারপরে আবার খুব ভোরে উঠে সংসারের কাজ করতে হয়। আজ একটু দেরি করে উঠেছিলাম তো, কারণ রাতে শরীরটা একটু আমার খুবই খারাপ লাগছিল তাই।
ও, তোমার খারাপ লাগছিল তাই না বড় বউ? শোনো বড় বউ, আমার ছোট বউকে কষ্ট দিতে তোমার খুবই ভালো লাগে তাই না? তোমার এত বড় সাহস যে তোমার নিজের শরীর খারাপের চিন্তা করে তুমি আমার ছোট বউকে না খাইয়ে রেখে দিয়েছো। তুমি আমার আদরের ছোট বউকে মারতে চেয়েছিলে তাই না? এখনই এক্ষুনি তুমি এই বাড়ি থেকে বিদায় হও, তোমাকে যেন আমি আর এই বাড়িতে কখনো না দেখি। তোমার মতন এরকম অসভ্য মেয়ের আমার দরকার নেই। আমার খাবার আমি নিজেই রান্না করে খেয়ে নেব। তোমার সাথে এতদিন সংসার করে আমার পুরো জীবনটাই একেবারে শেষ হয়ে গিয়েছে। এই কলসিটা কোমর থেকে রাখো আর এখনই এই বাড়ির থেকে বিদায় হও, আর আমার জীবন থেকে সারা জীবনের মতনই চলে যাও।
না না, আমি আমার স্বামীর বাড়ি থেকে কোথাও যাব না। আমি তোমাদেরকে কথা দিলাম, এবার থেকে আমি যদি মরেও যাই কোনোদিনও রান্না করতে এক মিনিটও আর দেরি করব না। যদি দেরি করি তারপর আমাকে এই বাড়ির থেকে তাড়িয়ে দিও তোমরা। স্বামী, তুমি দয়া করে তোমার পায়ের নিচে আমাকে একটু ঠাঁই দাও, আমার যে আর যাওয়ার কোথাও জায়গা নেই।
যার যাওয়ার কোথাও জায়গা নেই তার তো জঙ্গল আছে, জঙ্গলেই চলে যাও না, তাহলেই তো হয়ে যায়। ওখানে গিয়ে দিব্যি সারা জীবন কাটিয়ে দিতে পারবে। তুমি হচ্ছ আমাদের সংসারের একটা আগাছা, আর এই আগাছা পরিষ্কার করতেই আমরা দুজনেই চাই, বুঝেছো? তোমাকে আমি ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বার করার আগেই তুমি নিজে নিজেই এখান থেকে চলে যাও, এটাই তোমার জন্য সব থেকে ভালো হবে। আমি সর্বোচ্চ সম্মান দিয়ে কথাটা তোমাকে বলছি।
আমি তোমাদের সংসারের আগাছা, তাই তো স্বামী? আচ্ছা ঠিক আছে স্বামী, আমি আজকেই এই বাড়ি থেকে, এই সংসার থেকে সারা জীবনের জন্যই চলে যাচ্ছি। আমি চাই না স্বামী যে আমার জন্য কারোর অসুবিধা হোক। আমার এই জীবন রেখেও কোনো লাভ নেই। আমি চাই বিধাতা আমাকে খুব তাড়াতাড়ি তার কাছে নিয়ে যাক। হায় রে বিধাতা, পোড়া কপাল, বিধাতা না দিয়েছে আমাকে রূপ, আর না দিয়েছে ভাগ্য, আর না দিয়েছে স্বামীর সুখ। বিধাতা কিছুই আমাকে দেয়নি। তোমরা দুজনে সারা জীবনেই সুখে থেকো, শান্তি থেকে থেকো। আমি চলে যাচ্ছি স্বামী, আমি চলে যাচ্ছি ছোট। হে বিধাতা, আত্মহত্যাকে তুমি কেন অপরাধ দিয়েছিলে? কেনই বা পাপ করেছিলে আমাকে এই দুনিয়াতে এনে? আমার মতো এরকম অভাগীর মৃত্যু তুমি কেন তাড়াতাড়ি দেও না বিধাতা? তুমি যদি আত্মহত্যাকে মহাপাপ না করতে, তাহলে আজকে আমি এই নদীর জলেই ডুবে কতক্ষণেই মরে যেতাম। কিন্তু আমি পারছি না বিধাতা, আমি পারছি না, নিজেকে যে শেষ করতে পারছি না আমি। আমার এই রূপের জন্য স্বামীর কাছে কোনো দিনেই কোনো ভালোবাসা পাইনি। অবশেষে ছোট বউয়ের কথায় আমার স্বামী আমাকে কোনো কারণ ছাড়াই আমাকে বাড়ির থেকে বার করে দিল। বিধাতা, আমার যাওয়ার একটা জায়গা তুমি অন্তত করে দাও বিধাতা। না দিলে বাবা মায়ের ভালোবাসা, আর না দিলে স্বামীর ভালোবাসা, না দিলে আত্মীয় স্বজন, আমার যে এই জীবনে কাউকে দিলে না তুমি। তবে তোমার প্রতি আমার কোনোই অভিযোগ নেই, এটা আমার ভাগ্যেই ছিল। আমার ভাগ্য আবার খণ্ডাবে কে? তবুও তোমার কাছে আমি খুব খুশি বিধাতা। তুমি যা করো সবারই ভালোর জন্যই করো, এটা আমি বিশ্বাস করি। তবে আমি এটাই চাই বিধাতা, আমার স্বামী তার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে খুব শান্তিতে সংসার করে, তাদের জীবনে যেন কারোর কোনো খারাপ নজর না লাগে।
আমি এই জঙ্গলের নদীর পাড়েই সারাটা জীবন কাটিয়ে দেব। তুমি শুধু আমার উপরে সহায় করিও বিধাতা, একটু সহায় করিও। আমি যে এই কষ্ট আর নিতে পারছি না বিধাতা, আর নিতে পারছি না।
ছোট বউ, ও ছোট বউ, আমার যে সর্বনাশ হয়ে গেছে ছোট বউ, আমার জমির সব ফসলই পোকায় খেয়ে নিয়েছে ছোট বউ। আমি এবার নিঃস্ব হয়ে গেলাম ছোট বউ, আমি একেবারে নিঃস্ব হয়ে গেলাম।
এ কি কথা বলছো তুমি? জমির ফসলে যদি পোকায় খেয়ে নেয় তাহলে আমরা সারা বছরে খাবো কি? আর ঘরে যে একটা কাজের লোকও আছে, তার মাইনেটাই বা দেবে কি করে? আর আমার যে গহনাটা বানানোর কথা ছিল সেটা বানিয়ে দেবেই বা কি করে বলো? এ কি সর্বনাশ হয়ে গেল গো আমার, এ কি সর্বনাশ হয়ে গেল। এখন তুমি করবে কি সেটা ভেবেছো? আমি তো এখন কিছুই বুঝতে পারছি না।
ছোট বউ, এই বিপদ থেকে শুধুমাত্র তুমি আমাকে একমাত্র উদ্ধার করতে পারো। তোমাকে যে আমি কিছুদিন পর পরেই সোনার গহনা বানিয়ে দিয়েছি, সেখান থেকে কিছু গহনা তুমি আমাকে দাও, সেগুলো বেচেই এবারের মতো এই বিপদটা কাটিয়ে উঠি। তারপরে বিপদ ছেড়ে গেলেই আমি তোমাকে আবার অনেক অনেক সোনার গহনা বানিয়ে দেব। তোমাকে অনুরোধ ছোট বউ, আমাকে এই ছোট্ট একটা সাহায্য করো।
ছি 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 ছি, আমি তো জানতাম তুমি একটা ভালো লোক, তুমি যে এরকম একটা ছোট লোক সেটা আমি কখনোই জানতাম না। তুমি একটা জিনিস আমাকে বানিয়ে দিয়েই আবার ফেরতও নিতে চাইছো। তোমার মতো এরকম ছোট লোকের মতো চিন্তা ভাবনা লোক আমি তো আমার জীবনে কখনোই দেখিনি। আমি তোমার সংসারই আর করব না। আমি আজকে এই বাড়ি থেকে, এই সংসার থেকে সারা জীবনের মতনই চলে যাব। তোমার বিপদ তুমি কিভাবে উদ্ধার হবে না হবে সেটা তুমিই বুঝে নাও। আমি আর এই সবের মধ্যে নেই। বাবা গো বাবা, ওই কথায় আছে না চাচা, নিজের জীবন নিজেই বাঁচা।
হায়রে পোড়া কপাল আমার, আমি এতদিন একটা হিরেকে রেখে এতদিন একটা তামাকে গুরুত্ব বেশি দিয়েছিলাম। আমি রূপ খুঁজতে গিয়ে আমি তো আসল হিরেকেই হারিয়ে ফেললাম। আমার সরল সহজ ভোলা ভালা বউটাকে ফেলে রেখে একটা ডাইনির সাথে এতদিন ধরে ঘর সংসার করেছিলাম, যে শুধুমাত্রই তার স্বার্থে আমাকে ব্যবহার করেছে। এখন আমার বিপদ দেখে আমাকে একা রেখে সে পালিয়ে গেল। আমার মতো এরকম হতভাগা এই পৃথিবীতে আর একটা মানুষও নেই, একটাও নেই। না না, আমাকে তো আমার পাপের প্রায়শ্চিত্তও করতে হবে, করতেই হবে। আমি কাল সকাল থেকেই আমার বড় বউকে খোঁজা শুরু করে দেব।
না, কাল সকাল নয়, এখন এখনই থেকে আমি আমার বড় বউকে খোঁজা শুরু করব। বড় বউয়ের কাছে হাতে পায়ে ধরে ক্ষমা চাইবো, আমাকে যেন ও ক্ষমা করে দেয়। গিন্নি, ও গিন্নি, আজ দু সপ্তাহ ধরে তোমায় আমি খুঁজে চলেছি গিন্নি, আমাকে তুমি ক্ষমা করে দাও গিন্নি। আমি আমার ভুল বুঝতে পেরেছি। ছোট বউ আমাকে বিপদে ফেলে রেখে চলে গিয়েছে সারা জীবনের জন্য। তুমি ছিলে আমার সংসারের হিরে, আমি হিরেকে কোনো দিনও মূল্য দিইনি গিন্নি। তোমার আমি পায়ে পড়ি গিন্নি, তুমি শুধু আমাকে এবারের মতনই ক্ষমা করে দাও গিন্নি।
ওগো, এ কি কথা বলছো তুমি? দয়া করে তুমি এভাবে আমাকে আর বলিও না, আমার যে পাপ হবে গো, পাপ হবে। আমি তোমার প্রতি কোনো দিনই রাগ করিনি, তোমাকে আমি সেই দিনেই ক্ষমা করে দিয়েছিলাম। তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এটাতেই আমি অনেক খুশি গো, অনেক খুশি। আমার ডাক যে বিধাতা শুনতে পেরেছেন তার জন্য বিধাতাকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু স্বামী, আজকে তোমার মুখ চোখ এরকম শুকনো শুকনো লাগছে কেন? তোমার কি কোনো বিপদ হয়েছে? আমাকে দয়া করে তুমি খুলে বলো।
গিন্নি, আমাদের জমির সব ফসলেই পোকায় খেয়ে নিয়েছে গিন্নি। আমি তো এবার পথে বসে পড়লাম গিন্নি, আমি তো এবার পথে বসে পড়লাম। এবার আমি কি করব আমি কিছুই বুঝতে পারছি না।
ওগো, তুমি আমার কানে যে দুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমার মায়ের দেওয়া শেষ স্মৃতি সোনার কানের দুল। এগুলো আমি খুব যত্ন করেই রেখেছিলাম। এগুলো বিক্রি করলেই আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে।
আসলেই গিন্নি, আসলেই তোমার কোনোই তুলনা হয় না। তুমি এবার আমাকে শুধু ক্ষমা করে দাও গিন্নি, আমাকে ক্ষমা করে দাও।